কাছাড়ি ভাষা সংবাদ এই চ্যানেলের মাধ্যমে আপনারা সবরে জানাই স্বাগতম। আজকে আপনারার সামনে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর তুলিয়া ধরইব। দয়া করি আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া ভিডিওটা লাইক শেয়ার করবা। তাহলে শুনুক আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর। আজকের সবচাইতে ভয়ঙ্কর এবং গজব খবর হইল যে পশ্চিম গাজার তুলকার্ম অঞ্চল ইসরায়েলের সেনা আর আল-আকসা শহীদ ব্রিগেডের মধ্যে খুব বেশি ফায়ারিং হয়েছে। রিপোর্টের মধ্যে হওয়ার পুরা রাইট ফায়ারিং হয়েছে, অনেক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। অবশেষে আল-আকসা শহীদ ব্রিগেডে ইসরায়েলি এক সেনার গাড়িত এমনভাবে বিস্ফোরণ ঘটাইছেন যে ইসরায়েলের এক গাড়ি ভরা সেনা আসলা সব সেনা মারা গেছে। আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল, গাজার মধ্যে অনেক জায়গাত আজকে সকালে ইসরায়েলের সেনায় যুদ্ধ বিমান দিয়া কয়েক জায়গাত বোমবারি করছে। আজ 277 নম্বর দিন চলে, ইসরায়েলের সেনা এখন পর্যন্ত ফিলিস্তিনের নিরীহ এবং বেগুনা মানুষের উপরে বোমবারি করে করে যাইতেরা এবং গণহত্যা খতরা। তো আজকে ইসরায়েলের সেনায় যুদ্ধ বিমান দিয়া খুব বড় হামলা করছেন এবং অনেক ফিলিস্তিনি শহীদ হয়েছে। ইসরায়েলি কয়েকটা গণমাধ্যমে রিপোর্ট পেশ করছে, এই খবরটা পাইছে তারা স্যাটেলাইটের মাধ্যমে যে ইরানে খুব বেশি মিসাইল বানার, আরও ভয়ঙ্কর মিসাইল বানাইবার পরিকল্পনা করের। তো ইরানে তো মিসাইল বানাইব, কারণ ইরানের পিছনে শত্রুর কমিনা নাই, অনেক শত্রু আছেন, তার দেশ রক্ষা করবার লাগিয়া, দেশের হেফাজতর লাগি তো আরো ভয়ঙ্কর মিসাইল বানাইবার পরিকল্পনা করব এবং মিসাইল যা আছে আরো বেশি বানাইবার চিন্তাধারা করব। ইসরায়েলের শাম বানিয়া শহর বোমবারি করার কারণে বাশারুল আসাদর মুশির এই হামলার মধ্যে মারা গেছে। এতে শামর ইসলামিক যারা মুজাহিদিন গ্রুপ আছে এরা কইছেন এটার বদলা ইসরায়েল থাকি ভয়ঙ্করভাবে লইবা। তো তারা এখন বদলা লওয়ার প্রস্তুতি নিতরা, ইসরায়েলের কাছে তারা খুব গরমভাবে এটার বদলা লইতা।